জীবনে চলার পথে আপনি হয়তো কাউকে পছন্দ করে ফেলেছেন এবং পছন্দের মানুষকে প্রপোজ করতে চান, কিন্তু কিভাবে তাকে প্রপোজ করবেন হয়তো সে কথা ভেবে পাচ্ছেন না। পছন্দের মানুষকে সরাসরি প্রপোজ না করে ধীরে ধীরে তাকে আপনার মনের অনুভূতিগুলো জানিয়ে দিন, তাহলে সে এমনিতে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। মনে রাখবেন, প্রথমে দর্শনচারী, তারপর গুণবিচারী। দেখে যদি আপনাকে ভালো না লাগে, তবে পছন্দের মানুষটি আপনার গুণ বিচার করতে যাবে না। দর্শন ফুটিয়ে তুলতে সুন্দর মানানসই পোশাক পরুন ও হালকা সাজগোজ করুন। পোশাক ও সাজগোজের মধ্যে আপনার রুচির প্রকাশ পাবে। দেখা হওয়ার পর পছন্দের মানুষটির সঙ্গে চোখে চোখ রেখে কথা বলুন। চোখের ভাষা অনেক কিছু বলে দেয়। চোখের ভাষাই বলে দিবে আপনি তাকে কতটা ভালোবাসেন, সে আপনার প্রতি দুর্বল কিনা। চোখে চোখ রাখার পাশাপাশি আন্তরিকভাবে কথা বলুন, তবে অপ্রাসঙ্গিক কোনো কথা বলতে যাবেন না এবং কোনো রকম মিথ্যা কথা বলতে যাবেন না, কিংবা কথা বলার সময় কোনো নায়ক নায়িকাকে অনুকরণ করতে যাবেন না। নিজস্ব স্টাইলে গুছিয়ে কথা বলুন। অন্য কোনো দিকে তাকিয়ে কথা বলবেন না, খুব বেশি নড়াচড়া করবেন না। আপনার প্রতি তার আগ্রহ জন্মাবে এমনভাবে কথা বলুন। যতটা সম্ভব হেসে কথা বলার চেষ্টা করুন, যাতে সে আপনাকে সহজভাবে গ্রহণ করতে পারে এবং আপনার সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য অনুভব করে। পছন্দের মানুষটি কথা বলার সময় পূর্ণ মনোযোগ তার দিকে দিন। কথা বলার মধ্যে প্রাণখোলা মনের পরিচয় দিন। মনে রাখবেন, প্রাণখোলা মানুষদের সবাই পছন্দ করে। পছন্দের মানুষটিকে আপনার ভবিষ্যতের পরিকল্পনাগুলো খুলে বলুন, তার ভবিষ্যতের পরিকল্পনাগুলোও শুনুন। আনুষ্ঠানিকতা বাদ দিয়ে তার সঙ্গে ঘন ঘন ফোনে কথা বলুন ও দেখা করুন। তার ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো জানুন। শুধু আপনি শুনবেন তা কিন্তু নয়, তাকেও বলতে ও শুনতে দিন। খেয়াল করবেন সে কি আপনার প্রতি আস্তে আস্তে দুর্বল হচ্ছে কিনা। তারপর জানিয়ে দিন মনের কথা। আপনাকে ভালো লাগলে সে আপনাকে আর ফেরাতে পারবে না। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।